নাম থেকে মা বাবা নিজেরা বাঁচাও সন্তানের বাঁচাও স্বামী জাহান নাম থেকে নিজেকে বাঁচাও তোমার আহাল স্ত্রীকেও বাঁচাও শিক্ষক জাহান নাম থেকে নিজেকে বাঁচাও তোমার আহাল ছাত্রদেরও জাহান নাম থেকে বাঁচাও জান্নাত এত সোজা না মা বাবা জাহান নাম থেকে নিজেকে বাঁচাও তারপরে তোমার আহাল সন্তানকে বাঁচাও নিজে নামাজ পড়েন পর্দা করেন ইমান আনছেন আমল করেন সন্তান নামাজ পড়েনি খবর নেন না হয় কেয়ামতের দিন সন্তানের কারণে মা বাবার হাতে হেন কাপ লেগে যাবে আল্লাহ জিজ্ঞাস করবেন এই ছেলে নামাজ পড়ছো পড়ি নাই রোজা রাখছো রাখি নাই কেন বলবে আমার কোনো দোষ নাই মা বাবার দোষ কার দোষ মা বাবা আমারে নামাজি বানায় নাই রোজাদার বানায় নাই মা বাবার কারণে আমি বেনামাজি হয়ে গেলাম বেরোজাদার হয়ে গেলাম কোরআনের আয়াত সন্তান মা বাবার বিরুদ্ধে আরজি পেশ করে মামলা দিতেছে রব্বানা ইন্না আমার আব্বা কোনো আমারে নামাজে ডাকে নাই জুমায় ডাকে নাই ওয়াজে যাইতো আমারে বলে নাই মাঝে মাঝে আম্মা বলতে রোজার মার সাহারি খাইতেছি তুই উঠে একটু খাইয়া লইয়া দুই একটা রোজা রাখ বাবা একাই খবরদার রোজা রাখলে ছেলের চেহারাটা নষ্ট হয়ে যাবে ওই বাপ নামের কলম করে মনে চায় ধৈরে জিগাইতে এই বাপ নামের অযোগ্য রোজা রাখলে ছেলের চেহারা নষ্ট হবে কিন্তু ওই সন্তানের মোবাইল দিছো মোবাইল চালায় চালায় যে চেহারাটা নষ্ট করলো বলো কোন মেডিসিন দিয়া ভালো করবা সারা রাত মোবাইল চালায় চেহারা নষ্ট যৌবন নষ্ট জীবন নষ্ট লেখাপড়া নষ্ট চরিত্র নষ্ট ওর মধ্যে কিচ্ছুই নাই আছে একটা রোহ আজরাইলিরা নিয়ে গেলে ওই সন্তানও নাই এই যুবক তোমাকে তো বুঝাইতে সুবিধা আমাকে এই অঞ্চলে ঘর বানায় আরা দেয় না আরা গুলো খাই ভিতর দিয়ে পকে গনে হ্যাঁ উপরে দিয়ে ফিট ভিতরে কি এই মোবাইলের গোষ্ঠী আমার কথা যদি মিথ্যা বলি আমি জুতা খাইতে রাজি তাও সত্য আমি যা বলতেছি তুই বাসায় যাবি গুগলে সার্চ দিবি টাচ মোবাইল চালাইলে শরীরের কী কী ক্ষতি হয় সব ওখানে চিকিৎসা বিজ্ঞানীরা লিখে রাখছে আমি বলতেছি মিলাবি বাসায় গিয়ে এই মোবাইলের কারণে কিডনি দুর্বল হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার কমে তোমার যৌবন কমে জীবন নষ্ট তোমার চরিত্র নষ্ট কিডনির উপরে আঘাত তোমার হার্ট দুর্বল মেধা দুর্বল অপেক্ষা কর অল্পদিনের মধ্যেই বিছানায় পড়ে যাবে চোখ থাকবে পাওয়ার থাকবে না কান থাকবে পাওয়ার থাকবে না হাত থাকবে কোনো শক্তি থাকবে না কিডনি পার্সেন্ট কমে যাবে হার্ট দুর্বল হয়ে যাবে দেখো না সুস্থ মানুষ কোনো রোগ নাই ডাক্তার কয় কোনো রোগ নাই ধান কিরে নাই কিউ হঠাৎ করে মরে গেছে কেন একটা গজব আসছে নতুন মরণ কি স্ট্রোক করে মরা বুকে মহা উঠে আমি তো বয়ান কইরা রাতের ঘুম ঠিক মতো ঘুমাইতে না তুই কি কইরা রাতের ঘুম মারছ বল আমি তো বয়ান কইরা গিয়ে ঘুমাইতে অনেক সময় যায় বাসায় যাইতে যাইতে ফজর করে একটু ঘুমাই মাওলারে বলি আল্লাহ সুস্থ রাখিও রাতের নিতে না তোমার দিনের কাজের জন্য তুই কি করবি আকাম হাসিস না জিন্দিটারে শেষ করে ফেললি এই মোবাইলের কারণে মায়ের সাথে কি পরিমাণ প্যাদ করছ বালিশে মাথা লাগাই চিন্তা করে এই মোবাইলে তোর বেয়াদব বানায় দিছে বাবার সাথে আচরণ খারাপ করছো শিক্ষকের সাথে ভালো আচরণ করো নাই মোবাইলের কারণে আলেমের সাথে দুর্ব্যবহার করেছো এই মোবাইলের কারণে মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করছো মা বাবায় না দেওয়ার পরে বন্ধুর পকেট মারছো বন্ধুর বন্ধ করে দেওয়ার পরে দোকান চুরির ষড়যন্ত্র করছো ভালো কোন দিকটা আছে বলতো আল্লাহ হেদায়াত দান করেন আল্লাহ হেদায়াত দান করেন আল্লাহ মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন সব মানুষ জাহান নামে যাবে চার গুণালারা যাবে না ইমান আর আমল এটা আল্লাহর হক এবার তুমি সন্তানের দাওয়াত দাও আল্লাহর কাছে যখন সন্তান বলবে আমার আব্বা আম্মা আমারে দিনের পথে চালায় নাই এবার আল্লাহ ধরে না বিবেক দিছি কত সন্তান মা বাপ চায় না নামাজ পড়তে সন্তান নামাজি হয়ে গেছে মা বাবার কথা অবন্য কইরা না তুই পারলি না কেন কাললাই তো ভুল কইরা করছি বললে হবে না এখন আদালতে দাঁড়াইছ ইনসাফের বিচার হবে ককি বিবেকের বিচার হবে মা ওয়ালবাসরা ওয়ালফুআক কুল্লু গুলাইকা কান আনদু মাসুলা সন্তান বলবে আল্লাহ বিচার করলে আমার একটা আছে কি আমারে যদি একটা ব্যাথের বাড়ি মারো আমার মা বাবারে ডবল সূরা আহزاب 67 নাম্বার 68 নাম্বার আয়াত সন্তান বলবে রব্বানা আতিহিম যিফায়নি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা আমারে যদি শাস্তি দাও তার ডবল দিতে হবে আমার মুরুব্বি আমার নেতা আমার নেত্রী আমার মা বাবা সহ সবাই এই যারা বুজুর্গ বুজুর্গ ভাব তাবলিগে গেছেন জিকির করেন পীরের কাছে গেছেন হস করছেন ছেলেটা এখন হারাম চাকরি করে মেয়েটা বেপরদায় চলে কি এই বুজুর্গরা যদি আপনার মাইয়া পোলা পর্দায় চলে নামাজ না পড়ে প্রমাণ হলো আপনার হস কবুল হয় নাই। যুবক গাঞ্জা খাইয়া বসি নাই লেখ নিজের তো মনে করো আগুহানি হয়ে গেছ তোমার ছেলে মেয়ে যদি ঠিক মতো পর্দা না করে হালাল ভাবে না চলে তোমার চিল্লা কবুল হয় না এটা প্রমাণ তোমার জিকির কবুল হয় না এটা প্রমাণ এত সোজা মনে দাওয়াত দাও বিরোধিতা করলে বাধা দাও সময়টারে কাজে লাগাও আসরের শপথ করে আল্লাহ বুঝাইছেন আসরের কামে লাগাও আসরের অর্থ সময় পঁচিশটা অর্থ আছে আসরে এর মধ্যে একটা অর্থ আসর মানে সময় সময়টারে কাজে লাগাও সময়টারে যদি কাজে লাগাও তুমিও কাজের হয়ে যাবে সময়টারে তুমি যদি মূল্যায়ন করো তোমারও মূল্যায়ন বেড়ে যাবে দুনিয়ার লাইনও বাড়বে আখেরাতের লাইনও বাড়বে যেমন দেখেন না এগারো মাস দোকানওয়ালা দোকানদারি করে কর্মচারী একজন ব্যবসা যা হয় টুকটাক দোকান খোলা আটটা থেকে আটটা রমাজানে আসলে কর্মচারী পাঁচজন দোকান খোলা চব্বিশ ঘন্টা এগারো মাসে যা পায় এক মাসে তার তেরো গুণ পায় কথা বলেন না কেন কেন পাইছে রমজানের কারণে ভাই নেই সময় কাজে লাগাইছে রাতেও খোলা দিনেও খোলা কর্মচারী এগারো মাসে একজন আর এক মাসে পাঁচজন সময় পেরে যখনই মূল্যায়ন করছে তার ব্যবসার মধ্যে মূল্যায়ন বেড়ে গেছে দুনিয়াতে যারা লাভবান হয় একটা কথা মনে রাখবেন দুনিয়াতে যারা লাভবান হয়েছে মূল ডিউটি করে কেউ লাভবান হয় নাই ওভার ডিউটি ছাড়া ঠিক আখ রাতের লাইনে যারা লাভবান হবে মূল ডিউটি করলে হবে না ওভার ডিউটি লাগবে পাঁচ বেলার নামাজ মূল ডিউটি ফরজ সুন্নাত আউয়া বিনেশরাক তাহাজ্জুদ ওভার ডিউটি নফল রমজানে রোজা রাখা মুমিনের জন্য মূল ডিউটি ফরজ সোমবার বৃহস্পতিবার আরাফার রোজা আশুরার রোজা এগুলো ওভার ডিউটি নফল বছরে একবার ধনী জাকাত দিবে মূল ডিউটি ফরজ থাকেbake দান করো সৎকা করো মাদ্রাসায় মসজিদে ইতিমা সহায় গরীব রাস্তাঘাট কালভার ঠিক করতে ওভার ডিউটি নফল জীবনে বাইতুল্লাহে যা হজ করো মূল ডিউটি ফরজ মাঝে মাঝে উমরা করো ওভার ডিউটি নফল নফল যত করবা যত করবা তত তোমার মূল্য বাড়বে আল্লাহর দরবারে ওভার ডিউটি করি야 মূল্য বাড়াও সময়টারে কাজে লাগাইও আখেরাতের লাইনও যারা সময়টারে কাজে লাগায় তারা দামি হয়ে যায় যত বড় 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 আল্লাহ ওয়ালাদের নাম শুনে এনারা এক সেকেন্ড সময় অনর্থক কাটায় নাই হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী লিখতেছেন হাজারের উপর কিতাব লেখছে আবার খানকায় মানুষের বয়ানও করছে আবার ক্লাসও করাইছে এত কিতাব লেখছে যেগুলো পড়তে গেলে

আমনে সোবান আল্লাহ কইছে নাউজুবিল্লাহর অভাব নাই মূর্খ পণ্ডিত আছে না এটা কেমনে সম্ভব আল্লাহ কয় আমার কুদরতে সম্ভব কার কুদরত এটা আশরাফ আলীর বাফেরও সম্ভব না মাওলার কুদরতে রিকশাওয়ালার দ্বারাও সম্ভব কাদের কুদরত তুদারে বরকামাল আনতা রব্বি আনতা

ওরে আবার মাওলা সময়ের মধ্যে বরকত দেয় মুসলিম শরীফের এক ঘটনা আছে বলার সময় নাই আল্লাহ কিভাবে সময় বরকত দেয় ঘটনা তার সাক্ষী নবীর তো সাহাবাদের যারা আল্লাহ তাদেরকে সময়ের মধ্যে বরকত দান করেন কেমন বরকত বুঝাইতাম মনে করেন একশো বছর আগে এদেশে হজে যাইতো না মানুষ কইরেই দৌড় হস করবে তিন মাস পর যাইতে লাগতো তিন চার মাস আড়াই মাস না কেমনে যাইত আর মুরব্বিরা কথা বল না কেন যাইতো না জাহাজে যাইতো না এরকম কষ্ট করে যাইতো না কথার কথা ওই সময় যদি আমার আল্লাহ বানাই ভাটাই তার আমি একটা বয়ান দিতাম এই তুমি আড়াই মাসে যাও আমি মক্কায় যাবো ছয় ঘন্টায় কি ভিডানটা আমারে দিত আর কালা চশমা থাকলে তো কাফের কি কিন্তু একশো বছর পরে এখন যায়নি ছয় ঘন্টা কথা বল না কেন এই মেধা আল্লাহ মানুষের দেয়নি আমরা হয়তো থাকবো না এমন অবস্থা হবে যে আরো অর্ধেক সময় চলে যাবে কেমন বাহন হতে পারে না মানুষের মেধা আল্লাহ দিতে পারে আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ তালা পারেন আড়াই মাস লাগায় বাইতুল্লায় যাইতো আর এখন আড়াই দিনও লাগে না ছয় ঘন্টায় গিয়া জহরের নামাজ এরা আল্লাহ করায় না মানুষ পারছে এরে আল্লাহর বান্দারা ঝুলাই মান্নবী সিংহাসন চালায় জমিন থেকে নয় মায় নুপরে কয় মাইল মদিনাতুল মুনাব্বারার পাশ দিয়া যাচ্ছে সুলাইমান নবীর সিংহাসন তেল নাই পেট্রোল নাই হর্ট নাই চালিকা শক্তি বাতাস নয় মাইল উপরে চলতেছে সিংহাসন হঠাৎ করে শুনে গর্তের পিপিলিকার বয়ান কির বয়ান পিপিলিকার বয়ান করে এই জাতিরা ভিতরে ঢো না হয় হরতাল আসতেছে অবরোধ আসতেছে সুলাইমান কয় পিপিলিকার বয়ান আমি নয় মাইল উপরে বৈশাখ সাথে সাথে বললেন এই সিংহাসন নিচে লেন লেন করলো পিপিলিকার ঘটনা শুই না ফাতা বাসায় মান্নবী হাসলেন আর ঘটনা ঘটনা আপনারা সবাই জানেন এদিক দিয়ে হুদহুদ নামের একটা প্রাণী এরে দায়িত্ব দিছে এ হলো পানির দায়িত্বে হুদ পানি দেখবে পানির দায়িত্বে নাক লাগাই দেখবে এইখানে পানি আছে জিনেরে কয় উঠায় পানি দেমু নামাজ হুদহুদ ভাষা কিন্তু সুলাইমান নবীর বক্তব্য চলতেছে হুদহুদ একটা দৌর মাইরা গেছে উপরে উপরে গিয়ে অনেক উপরে গিয়ে দেখে তার আর একটা জাতি হুদহুদ রে দেখতেছে দৌড়ায় গেল এই তুই কোন দেশে তুই কে আমি সুলাইমান নবীর অনুগত এক প্রাণী সুলাইমান কে মানি গোটা দুনিয়াটারে গরম বানায় রাখছে সুলাইমান নবী তুই না কেন না আমি শুনলাম মাত্র ভিডা তো একটাও মাটি ধরতো না তুই কোন জগতে আছো আমি এক ম্যাডামের জগতে আছি ম্যাডাম কোন ম্যাডাম কয়মুনকে সাবা বিলকিস নামের ম্যাডাম তাই না কি বলে হ্যাঁ সুলাইমান নবী জানে না চল একটু দেখে আসি হুদ হুদ চলে গেছে এটার সাথে গিয়ে দেখে ঠিকই বিলকিসের বিশাল সিংহাসন এদিকে সুলাইমান নবী হুদ পায় না নামাজ পড়বে আমার পানির দায়িত্ব যারে দিলাম হয়ে গেল কই না পাইয়া সুলাইম নবী খুব গরম আজকে আমি ইচ্ছা রকম শাস্তি দিব তবে একটা কারণ যদি উল্লেখযোগ্য কোনো কারণ দেখায় তাহলে একটু সুযোগ দিব পাখিদের উপদেশটা ইগল পাখি ইগল পাখি রে কয় দেখ হুদ গেল কই ইগল উপরে গেছে হুদ কই হঠাৎ করে নজর করে দেখে আসতেছে হজরত ই বলে গিয়ে একটা দূরে গরম আওয়াজ এই তুই কই গেছি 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 কি ধমকাও কেন সুলাইমান নবী গরম কত সুলাইমান ধমকাইব তুই ধমকাস কাজ আমি ফাও একটু সুযোগ পেয়েছি সেইরে দিয়ে লাভ কি আসামি পুলিশে দইয়া থানায় নিচে কোটে উঠাবে বিচারক ফয়সালা দিবে জেলে না যাও জেমে যাও যাও থানার ভিতরে পুলিশে ফিডা লাগায় কেউ বিচার হবে আদালতে তুই ফিডাও কেন কায় হাত দে সুযোগ সেটা লাভ কি ইগল গরম ভাত দেখায় হুদ সাবধান গরম ভাত দেখায় না কই গেছিলি তোর কাছে কমু না সুলাই ইমান নবী আজকে তোর খবর নিবে কই কি কইস আজকে তোর সাইজ পেড়ে ভালো লাগবে কই কোনো শর্ত দিস আর একটা শর্ত দিছে যদি উল্লেখযোগ্য কারণ দেখাইতে পারো একটু সার আছে চল হুদ যখন হ্যাঁ বইছে খুব জীর্ণ শীর্ষ সুলা নবী হুদ কানে ধরে টান মারছে হুদ হুদকে ব্যথা পাই এত জোরে টান দিবেন না আমার উপরে এমন জোরে টান দিবেন না কারণ আমি আপনার থেকে আজকে পাওয়ারে আছি মানে

ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিস্মিল্লা হিরু রত্নান হিরুরিম চিঠি লেইখা কয় চিঠি নিয়ে দে বিলকিসের মধ্যে দিয়ে আবার খবর নিয়া রুবি সুলাইমানবি চিঠি লেইখা দিলেন ভুতহুত নিয়ে চলে গেল বিলকিস যেই সিংহাসনের মকমলের চাদরে ঘুমায় ওখান থেকে একটা সিদ্র সূর্যের আলো পরে বিলকিস আলো চোখে পড়লে উঠে সেজ দাদা সূর্য রে হুদ হুদ সিজি ডা ডুই ওর খাস কামড়ায় ডুকবে কি মশার তো ডুকতে ভার ভীষণ লাগে না লাগে লাগে না হুদ হুদ ধুই বিলকিসের বুকির উপরে চিঠিটা রাইখা ওর ডানা দিয়া ওই ছিদ্রটা রে আটকাইয়া রাখছে সূর্যের আলো পায় না বিলকিস ঘুমলে আনলিমিটেড ঘুমাইলো দীর্ঘ টাইম পরে চলে গেছে দূরে যায় বয় এবার তাকায় দেখতেছে বিলকিশ উইঠেই দেখে সূর্য অনেক উপরে উঠে গেছে বুকে দেখে চিঠি পায়ে বের করে দেখতেছে সরকারি চিল লাগানো বুঝে ফালাইছে বিলকিশ এটা সরকারি চিঠি ভিতরে খুঁইলেই দেখতেছে হাল আত দ্রুত গতিতে একটা জরুরি বৈঠক ডাকলো ডাইকেই বলে লোক জাহাজ গিয়া দেখো ওই নবী বলতে শুনি নাকি নবী পরীক্ষা করো বিলকিসের বাহিনী চলে গেল হুদহুদ সব খবর নিয়ে দিছে সুলাইমান নবী লোক পাঠাইতেছে আসছে সব ঘটনার পরে ফাইনালে নবী বলছে বিলকিস তুমি আসো না হয় যুদ্ধ হবে বিলকিস এবার রেডি হয়ে গেছে সাতটা দেওয়ালের মাঝে তালা লাগায়া সিংহাসন আটকায় বিলকিস রাওয়ানা সুলাইমান নবীর কাছে রওয়ানা মুসলমান হওয়ার জন্য বিলকিস কত দূর খবর হুদহুদ জানাইতেছে বেশি দূর নাই পাঁচ ছয় কিলো দূর এর মধ্যে সুলাইমান নবীর অন্তরে একটা কথা আছে বিলকিস আসতেছে এখন বিলকিসের সিংহাসনটাকে এনে দিতে পারবি কল আই ফ্রি মিনাল জিন জিনের মধ্যেই ফ্রিদ নামের একজন কামি পারুন টাইম আপনার মিটিং শুরু শেষ হওয়ার আগেখানে আরো আগে লাগবে কামি সাইন্ডার আমি পারুন আমার পাওয়ার নাই।

সময়টারে বরকত কে দেয় তুমি সময়ের কাজে লাগাও এরে আল্লাহর বান্দা সাহাবায়ে কেরাম এক খতম কোরআন তিন দিনে করে ফেলেছেন এরে নবীর আশে সময়টারে মূল্যায়ন করো তোমার সম্মান বেড়ে যাবে পাঁচ বেলার নামাজ পড়ো একটা সময় এক সেকেন্ড তুমি অনর্থক কাটায় না ও আমার কলিজার যুব জীবনে তো অপচয় সময় কাটাইলা কম কাটাও নাই রাস্তায় আজে তো কম দৌড়াও নাই মনে চাইবা বা করবা না মা বাবার দোয়া নিয়ে আগাও আমি কিন্তু একবারও বলি নাই পাশলী লাগা একবারও বলি নাই লিগে যা না হয় তুই জাহান নামে যাবি এ যুবক একবারও বলি না আমি কৌবি মাদ্রাসার সন্তান তুমি যদি কৌমিতে না যাও তোমার কপাল নষ্ট হবে বলি নাই বরং আমি বলবো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দোয়া করে গেলাম তবে দাবি একটা বেয়াদ হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় আলেম কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় আদৌ বলা ডাক্তার যদি হও এ জমিনে তোমার সম্মান বেড়ে যাবে আর ব্যাধ করে যদি ডাক্তার হও তাসলিমের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ও পর্দার আম্মা জানেরা আপনাদের সন্তানদেরকে কি পারলেন না এটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন এর আম্মা জান আপনাদের জন্যই তো এই দুনিয়ার পরিবেশ সুন্দর আপনাদের কারণেই তো ভালো সন্তান আসছে গাছ ভালো ফল ভালো আপনাদের থেকেই তো আম্বিয়া کرام সাহাবায়ে کرام হাফেজে আপনাদের অবদান অনস্বীকার্য আপনাদের কারণেই জমিনে ভালো ভালো সন্তান আসছে আপনি ছেলেটাকে ডাক্তার বানাবেন বেয়াদব বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন বেয়াদব বানাবেন না প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন কোনোদিন মা বাবা

আপনারা তো এই সানবির মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী এই দুনিয়ায় বড় বেঈমান ফেরাউন তার স্ত্রীর নাম কি আসিয়া তো বড় বেঈমানের ঘরে তাই কেউ আমার আল্লাহরে আপন বানায় নিলেন নবীজি বলেন আসিয়ার সাথে হাসরের ময়দানে আমি মুহাম্মাদের বিয়া হয়ে যাবে আরে আম্মা জান আসিয়া যদি এত বড় বেঈমানের ঘরে পাওয়ার ওয়ালা টাকা সব ফলাইয়া আল্লাহকে আপন করে আপনি কেন পারেন না আপনি নামাজ পড়ে দোয়া করতেন স্বামীর জন্য ঘরে আসলে নামাজের কথা বলতেন আর স্বামীকে যদি বুঝাইতেন স্বামী জীবনে অসৎ পথে টাকা আনবা না হারাম মাল ঘরে নিবা না হারাম খাইয়া নিজেদের রক্ত সন্তানের রক্ত না পাক করব না যদি বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নিত না এখনো সময় আছে তওবা করেন আপনার মতো কত মা পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না যুবক বাবা তোমার আমার মতো জেনারেল লাইনে কত যুবক চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজি অভাব নাই তুমি কেন পারবা না এখন থেকে তৈরি হও তওবা করো জীবনে আর নামাজ সারবানা দাড়ি কাটবানা বেপর্দা চলবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে کرامের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা তওবা করার মত যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে কাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাউ আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া চলার মত তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا أرحم, يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام اللهم اجعلني من المستجابين للدعوة اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اجعلني من المستجابين للدعوات، اللهم اكفناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم، ونعوذ بك من شرورهم، انا كفيناك